আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজার রেসিপি, পেঁয়াজি। তো পেঁয়াজি আমরা ডাল দিয়ে পেঁয়াজ দিয়েই ম্যাক্সিমাম তৈরি করে থাকি। তো আজকে আমি এটার মধ্যে ছোট চিংড়ি মাছ দিয়ে এই পেঁয়াজিটা করব। এটা অনেক মজার, অনেক টেস্টি। তো সেটাই চলুন বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে 0.75 কাপ মুসুরি ডাল নিয়ে নিলাম, আর নিব 1 কাপ খেসারি ডাল। এই দুটা ডাল এখন আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। খেসারি ডালের পেঁয়াজিটা ভালো লাগে, তো খেসারি মুসুরি একসঙ্গে মিশিয়ে বানালেই বেশি টেস্টি হয়। তো আমি এটা 30 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে দেখুন বন্ধুরা, আমি এই যে চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট চিংড়ি, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর ডালটা আমার বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক এক করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেঁয়াজটা একটু বেশিই দিব, আর দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলি। দিয়ে এক এক করে এর মধ্যে এখন আমি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর দিব মরিচের গুঁড়া 1 চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, আর এখানে অ্যাড করব একটু বিট লবণ, 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিব, আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে মিক্সড করে নিব। দেখুন বন্ধুরা, এই যে মিক্সড হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, ভাজার জন্য চলে যাব। তেলটা গরম হয়েছে কিনা দেখে আস্তে আস্তে করে আমি পেঁয়াজির শেপ দিয়ে ছেড়ে দিব বড়ার মতো করে। তেলের মধ্যে সবগুলা এভাবে শেপ করে দিয়ে দিলাম। এখন এক পাশ হয়ে গেলে আর এক পাশ আমি উল্টে দিব। এটা যেহেতু কর্নফ্লাওয়ার একটু দিয়েছি, আরও বেশি মুচমুচে হবে এটা সুন্দর। পেঁয়াজিটা ভাজা হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর কালার হয়েছে। এটা দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও তেমন ইয়ামি, অনেক টেস্টি, অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। এটা সন্ধ্যার নাস্তায় খেতে পারেন। আবার আমি তো যেদিন বাসায় তেমন তরি তরকারি কিছু না থাকে, এরকম পেঁয়াজি বানিয়ে নিই, সঙ্গে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে অনেক মজা, অনেক টেস্টি। তো আমার এই পেঁয়াজির রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।